আগামীকাল একটি ধর্মীয় উৎসব রয়েছে। আমাদের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই শুভেচ্ছা জানিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী। আমাদের ধর্ম পালনের ক্ষেত্রে কোনো বিষয় নেই, কিন্তু আমরা এক্ষেত্রে বলি যে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের অতি সক্রিয়তা দেখেছি দোল পূর্ণিমা বা হোলিতে। কার গায়ে আবির দেওয়া যাবে, কার গায়ে আবির দেওয়া যাবে না, থানা ভিত্তিক মাইকিং মিটিং দেখেছি। আমরা দেওয়ালিতে আতশবাজি উদ্ধার, ব্যবহারে নিষেধাজ্ঞা ইত্যাদিও দেখেছি। কিন্তু আমরা এক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশের ভূমিকা, আইন বা গাইডলাইন বা হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করার ক্ষেত্রে আমরা দেখছি না। উল্টো দিকে আমরা বেআইনিভাবে যে সমস্ত পশু হত্যা করা যাবে না, একমাত্র পশ্চিমবঙ্গে একদম খোলা ময়দান দিয়ে দেওয়া হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানায় সিভিক ভলেন্টিয়ারদেরকে ডেকে নির্দেশ দেওয়া হয়েছে যে মাংস বিতরণ বা পশু হত্যার পরে তার যে রক্ত টক্ত বা ইত্যাদি যেগুলো পড়ে টড়ে থাকবে, সেগুলো পরিষ্কার করতে হবে, নয় জল দিয়ে, নয় বালি টালি ইত্যাদি দিয়ে সিভিক ভলেন্টিয়ারদের। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। Director of Animal Husbandry and Veterinary Services, West Bengal, dated Kolkata, 7th May 2025।
একটি সার্কুলার দিয়েছেন to the Deputy Director ARD and PO all district, subject compliance of the order issued by the Honorable High Court, Kolkata in connection with the observance of the tomorrow's program. Reference 1, order of the Honorable High Court, Kolkata, 17/7/2023 on WPA within bracket P 350 of 2023. 2, order of the Honorable Kolkata High Court dated 5/7/2022, order number আছে। Third, the West Bengal Animal Slaughter Control Act 1950। কার্যকর হবে তো? হবে কি কার্যকর? আমরা পশ্চিমবঙ্গ পুলিশের, মমতা পুলিশের যে সক্রিয়তা গুরুগাঁও থেকে পুনের ফোর্থ ইয়ারের ল কলেজের ছাত্রীকে তিনি কারো আস্থায় আঘাত করেছিলেন বলে যে তৎপরতা আপনারা দেখিয়েছেন, যে তৎপরতা আপনাদের আমরা হোলিতে দেখেছি, যে তৎপরতা আপনাদের আমরা সম্প্রতি রামনবমীতে দেখেছি, আমরা চাই আগামীকালও আপনাদের সেই তৎপরতা দেখতে এবং এই অর্ডারটা সম্পূর্ণভাবে আপনারা কার্যকর করুন, শুধু খাতায় কলমে রাখবেন না হাইকোর্ট থেকে বাঁচার জন্য। আমরাও নজর রাখব। মমতা পুলিশ, রাজীব কুমার এবং মনোজ ভার্মাকে ক্লিয়ারলি মেসেজ দিচ্ছি, আমরাও নজর রাখব। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। সরকার সকলের, ল এনফোর্সমেন্ট অথরিটি, পুলিশের ডিউটি আইন, কোর্টের অর্ডার ইমপ্লিমেন্ট করা। আপনি হোলিতেও বলে দিয়েছিলেন কার কার গায়ে রং দেওয়া যাবে, কার কার গায়ে রং দেওয়া যাবে না। We all are waiting for tomorrow.